নমস্কার, কোয়েলস ডায়েরির আরেকটি নতুন ভিডিওয় তোমাদের সকলকে আমি স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো রয়েছো আর আমিও ভালোই আছি। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। এই ভিডিওটা হচ্ছে আমি যেদিন মায়ের বাড়িতে ছিলাম মকর সংক্রান্তির দিন, সেই দিন ভিডিওটা আমি করেছি। আর তোমাদের সবাইকে লেট উইশ করছি শুভ মকর সংক্রান্তি। আমার উইশটা তোমরা কিন্তু নিয়ে নিও। তো মকর সংক্রান্তি উপলক্ষে বাড়িতে তো পিঠে করেইছেই মা, আর সেই পিঠে রোদে বসে খাচ্ছি। শীতের রোদ, আহা, এই রোদের মানে বসে থাকার যে মজাটা, আনন্দটা, তার উপর পিঠে খাওয়া মানে দারুণ দারুণ। আর এখানে পিঠে খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর বাবাও চলে এসছে বাজার থেকে, বাবাও পিঠে খাচ্ছে এখানে বসে। আর এইখানে দেখো গোলাপ ফুলগুলো কি সুন্দর বড় হয়েছে, গাছটা এতটাই মানে নরম হালকা, আর ফুলের সাইজটা কি বড় দেখো। আর এই যে অরেঞ্জ কালারের গোলাপ ফুল, আর চন্দ্রমল্লিকাটা যত্ন করিনি, তারপরও দেখছি সুন্দর করে ফুল ফুটেছে। আর এই যে এই আমাদের লেবু গাছটায় দেখো কত লেবু ধরেছে, এই ছোট্ট গাছটায় দেখতেও ভালো লাগছে। এই মকর সংক্রান্তির দিন অনেক বাড়িতেই কিন্তু অনেক রকমের নিয়ম পালন হয়। যেমন অনেকের বাড়িতে কোষাকষি আঁকে, ওটাকে তো কোষাকষি বলে বোধহয়, তারপর সরা পিঠে, অনেক রকম। আর আমাদের বাড়িতেও কিন্তু কলাইয়ের ডালের খিচুড়ি একটা চল রয়েই আসছে। তো আজকে বাড়িতে তৈরি হয়েছিল কলাইয়ের ডালের খিচুড়ি। তো চলো আমি এখন লাঞ্চটা করে নিই। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিনের ভিডিও। আমি তো মায়ের বাড়িতে ছিলাম, তারপরে রাত্রিবেলা আমি এই বাড়ি চলে এসেছি। আর সকাল থেকে দেখো মেঘলা, কেমন যেন ওয়েদারটা, কি ঠান্ডা, মনেই হচ্ছে মেঘ, মানে মাঘ মাসের যে ঠান্ডাটা বলে না, যে মাঘ মাসে সব থেকে বেশি ঠান্ডা হয়, হ্যাঁ ঠিক সেটাই। মাঘ মাসের যে প্রথম দিনেই বোঝা যাচ্ছে ঠান্ডাটা কত। আর এইখানে আমি সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ আমার বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে আমার দিন শুরু হয় রান্না থেকেই, কারণ সকালে হাজব্যান্ডের স্কুল থাকে। আর এই বাড়িতেও দেখো আমার শাশুড়ি মা ওই সরা পিঠা যেটা বলে দুধে ডুবিয়ে সেটা করেছিল। আর আমি এখন একটা খাবো, তাই আমি এখানে একটু হালকা করে একটু ভিডিও করে নিলাম। শীত মানেই হচ্ছে পাটিসাপটা, পিঠা, বিভিন্ন ধরনের মিষ্টি, কি দারুণ লাগে তাই না? আর এই যে দেখো মায়ের বাড়ি থেকে আমি কয়েকটা বড়ি নিয়ে এসেছি। এই বড়িটা আমাদের অনেক দিনই চলে যাবে। আর আমি এখন ওটাকে রেডি করে নিচ্ছি, কারণ বড়িগুলোকে খুব মানে যত্ন করে রাখতে হয়, হাওয়া টাওয়া লেগে গেলে না নষ্ট হয়ে যায়। তাই আমি এখানে বড়িগুলোকে একটা ভালো পাত্রে যত্ন করে রেখে দিচ্ছি, কারণ বড়ি দিয়ে তো রসা খেতে, মিশানো সবজিতে, বড়ি সেদ্ধ সবই ভালো লাগে খেতে। তো ওই জন্যই। আর মা তো প্রত্যেকবারই ধরো বড়ি করে, আর বড়ির ভিডিওটা তো দিয়েছিলাম তোমাদের, তোমরা দেখেছো। আর ওই সেই বড়ি। আর এই যে দেখো একটা বয়ামে রেখেছি আর একটা বয়ামে রেডি করে নিচ্ছি। এইদিকে আমি আবার আজকের রান্না সেরকম মানে বলতে মাছ পাইনি, আজকে বাজারে গেছিলো মাছ পাইনি, তাই আজকে ডিমের অমলেট, মুসুর ডাল এই সমস্ত রান্না করেছি। তো ডিমের অমলেটটা দেখো কি সুন্দর ফুলে উঠেছে। তো ডিমের অমলেটটা দিয়েই ও খেয়ে যাবে, তাই সকাল সকাল আমাদের রান্না প্রায় কমপ্লিটই হয়ে গেছে। এখানে মুসুরের ডাল, তারপর চাটনি, শাক আছে, অমলেট তো করলামই, আর বেগুন ভাজা আর আলু সিদ্ধকে সুন্দর করে পেঁয়াজ দিয়ে, লঙ্কা দিয়ে, শুকনো লঙ্কা পুড়িয়ে ওটাকে ভালো করে মেখেছিলাম। তো ওকে এখন রেডি করে দিয়ে দিয়েছি, ও এখন খেয়ে নিক, আর আমি এখন বাকি কাজগুলো করি, তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করে বিকেলবেলা উঠে পড়েছি। এখন তো সন্ধ্যের চা, আর চায়ের সাথে আমার আরেকটা কাজ আছে, সেটা হচ্ছে জিরাটাকে রেডি করে নেওয়া। এর আগেও আমি বলেছি আমি জিরাকে সপ্তাহের জন্য তুলে রাখি, হালকা করে এরকম করে ভেজে নিই, তারপর মিক্সিতে আমি বেটে নিই। তো এখন সেটাই আমি রেডি করে নিচ্ছি। এখানে মানে অনেকগুলোই নিয়েছি, কারণ মোটামুটি 10-12 দিন 15 দিন চললেই আমার হয়ে যায়, তারপরে আবার নতুন করে তৈরি করি। তো এখানে হালকা করে আমি জিরাগুলোকে ভেজে নিচ্ছি। অনেকে রোদে দিয়েও করে, আমার মাই যেরকম রোদে দিয়ে দেয় তারপরে সেটাকে বেটে নেয়, কিন্তু ওই যে রোদে দেওয়ার ঝামেলা একটা, আবার মানে রোদে দিতে যাও আবার নিয়ে এসো, ওই জন্য আমি ভাবি যে না, আমি গ্যাসেই করে নেব, আমার এটাতেই সুবিধা হয়। তো এখানে দেখো আমার রেডি হয়ে গেছে, আর এটা সঙ্গে সঙ্গে কিন্তু পিষে নিতে হয়। তো দেখো আমি এরকম করে পিষে নিচ্ছি। ট্যানটানা, দেখো আমার জিরে পাউডার একদম রেডি। মোটামুটি 15 দিন তো হয়েই যাবে। তোমরাও কিন্তু বাড়িতে শর্টকাট ইউজ মানে এই ব্যবস্থাটা করে নিতেই পারো, কারণ আজকাল জিরে বাটাটা একটু টাফ আমাদের মতো মেয়েদের কাছে। তো জিরের মানে বাটার জিরের কিন্তু রান্নার আলাদা একটা স্বাদ হয়। তো যাই হোক চলো, এখানে কাজটা আমার মোটামুটি কমপ্লিট। এখন চা পর্ব, আমি এখন চাটা খেয়ে নিই। চা খাওয়ার পর দেখলাম বাড়ির সামনে ভাপা পিঠের দোকান বসেছে, তো সেখান থেকে একটা ভাপা পিঠে নিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমার মিনি ভ্লগই বলতে পারো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওয়।